আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের আলু দিয়ে চিচিঙ্গা ভাজি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে চিচিঙ্গার সাথে আলু নিয়েছি। প্রথমে আমি চিচিঙ্গাগুলোর খোসা ছাড়িয়ে নেব। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, সবাই সবাইকে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। একটার খোসা ছাড়ানো হয়ে গেছে, বাকি সবগুলোর খোসা আমি ঠিক একইভাবে ছাড়িয়ে নেব। চিচিঙ্গার খোসাগুলো ছাড়ানোর পর এইভাবে চিকন করে কেটে নিয়েছি গোল গোল করে। এরপর পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিলাম। প্রথমে আমি চিচিঙ্গাগুলো সিদ্ধ করে নেব। চিচিঙ্গা আর আলু আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি রান্না করব, তো সাথেই থাকুন কীভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে দিলাম। অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার সামান্য পানি দিয়ে দিলাম। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। মশলা কষানোর পর সিদ্ধ করে রাখা চিচিঙ্গা দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে চিচিঙ্গাটা ভেজে নেব। বেশ কিছুক্ষণ পর চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সবশেষে দেখুন একবার চিচিঙ্গা দিয়ে আলু ভাজির রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।